যান।
ও মা, আল্লাহ আল্লাহ আল্লাহ, বাঁচাও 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 বাঁচাও। আরে আল্লাহ,
ভাই, এ কি?
সেই ভাই ভাই।
আমাকে কে বাঁচাও।
ভাইজান ভাইজান ভাইজান, আরো ভাইজান, আরো ভাইজান, আরো ভাইজান।
এ ভাই, এ ভাই, কি ভাই?
ভাই দেখছেন ডুবে গেছেন কি দেখেন দেখেন ভাই সাব।
কথা এটা কথা।
এটা আমি
সৌরভ পড়ো, তুমি একটু ডানে ভাই যে কোনো এক জায়গায় যাও।
ভাই আমি জানি ভাই, শিখাতে হবে না ভাই, আমি জানি, খেলছি তো।
যা। আরে কি হয়েছে রাতুল ভাই, আপনি রাস্তা খুঁজে পাচ্ছেন না? ওই দেখো, ওই যে ডুবে গেছে,
ভাই, আমার গাড়ি আটকে গেছে, এই যে গাড়ি গেছে।
গেছে গেছে ভাই গেছে, সমস্যা। ওই নাও,
আল্লাহ, আল্লাহ,
এই নাও, এই নাও ভাই, চোরাবালি আছে কিন্তু, চোরাবালি আছে, সাবধান।
আল্লাহ।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও টেক 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় আমাদের মাথার মধ্যে রাখবে। তো বন্ধুরা আজকে হচ্ছে বিআরটিসি গ্যাং, তার মানে বুঝতে পারছো এই বিআরটিসি গ্যাং কোথায় বেশি যায় ভাই? জঙ্গলে বেশি যায়। মানে এটা মোংলা থেকে আজকে আমরা সুন্দরবন যাব, অনেকগুলো অগ্নি পরীক্ষা দিতে যাব। ওখানে অনেকগুলো অগ্নি পরীক্ষা আছে, এই পরীক্ষা অনেক পড়ুয়ারাই আমাদের মধ্যে দিয়ে দিছে। তারপরও আরো কিছু নতুন পড়ুয়ারা আছে, তাদেরকে নিয়ে আজকে আমরা চলে যাব ডাইরেক্ট সুন্দরবন। কারণ সুন্দরবনের কিছু ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্রিজ আছে, ওই ব্রিজগুলো আস্তে আস্তে আমাদের যেতে হবে। একটু 19-20 হলে ভাই পুরো পানির তলায় যেতে হবে। যাই হোক, কথা বাড়াবো না, let's go করবো। আর যে ভাই রিকোয়েস্টে যাবো, ভাইয়ের নামটা অবশ্যই আমরা স্ক্রিনে দেখাই দিব। তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি হচ্ছে SM creation 28 ভাইয়ের রিকোয়েস্টে মংলা থেকে সুন্দরবন বিআরটিসি বাসের কথা বলছে। SM creation ভাই কেমন আছেন, কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। আপনার রিকোয়েস্টে আমরা যাচ্ছি হচ্ছে মংলা থেকে হচ্ছে সুন্দরবন বিআরটিসি বাস নিয়ে। আপনি শয়তানপুরকে একটা চ্যালেঞ্জ দিতে বলছিলেন, হ্যাঁ ভাই আমরা চ্যালেঞ্জ দিয়েছি, এটা অগ্নি পরীক্ষা আছে। দেখি আমাদের শুধু ওয়ান অনলি শয়তানপুর যাচ্ছে না, সাথে আরো 4-5টা পুরো আছে, তারাও অগ্নি পরীক্ষা দিবে। ভালো থাকবেন, পুরো ভিডিওটা উপভোগ করবেন, কোথায় থাকেন সেটাও অবশ্যই কমেন্টস করে বলবেন। আল্লাহ হাফেজ। আর এখন আমাদের ওয়ান অনলি শয়তানপুর একটু কথা বলবে।
লেডিজ এন্ড জেন্টলম্যান,
কেউ আছে কেউ? আরে ভাই, আমি গেছি, আজকে আর খেলতে পারবো না।
তো বন্ধুরা আজকের অন্ধকারের মধ্যে আমরা সুন্দরবন যাচ্ছি। লেডিস আর জেন্টলম্যান আর বলতে চাচ্ছি না, যে কোনো সময় কিছু ঘটে যেতে পারে। তা আস্তে আস্তে বাড়ায় যান, যান যান যান, সবাই বেরো যান, সুন্দর করে বেরোন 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 না কেন? হ্যাঁ বেরোন বেরোন ভাই, বেরোন, বাসলাবা জয় ভাই বেরো যান,
যান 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 যান।
যান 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 যান, ক্লিয়ার আছে, যান যান যান, ক্লিয়ার।
বাড়ি যান, বাড়ি যান, আস্তে আস্তে, স্লো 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 স্লো, হালকা, ক্লিয়ার ক্লিয়ার, হালকা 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 হালকা, স্লো, হালকা হালকা, যান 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 যান, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, হালকা হালকার মধ্যে, হালকার মধ্যে, হালকার মধ্যে, স্লো স্লো স্লো, ক্লিয়ার, তো বন্ধুরা দেখতে পাচ্ছ বিআরটিসির গ্রুপ নিয়ে যাচ্ছি বন্ধুরা সুন্দরবনের উদ্দেশ্যে।
এই রাতুল ভাই, আপনার
আমরা মংলা একটা হোটেলে ছিলাম, এখন সেই মংলার হোটেল থেকে এখন আমরা সুন্দর করে আস্তে আস্তে ধীরে ধীরে বের হয়ে যাচ্ছি। সব পুরো ভাইরা, আমাদের অনেক পুরো ভাইরা সামনে চলে গেছে। আস্তে আস্তে যান, কেউ মারামারি করেন না, কারণ ওইদিকে তেমন গায়ে ট্রাফিক নাই, মাথায় রেখেন। তো বন্ধুরা আজকে আমরা খেলছি GMT map V3 paid না ফ্রি ভার্সনটা খেলছি। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে বেশি বেশি লাইক করবেন কিন্তু ফাটাফাট করে দিও। আস্তে আস্তে আমরা হোটেল থেকে বের ভাই, হোটেলের রাস্তাটা অনেক সুন্দর কিন্তু অনেক চাপা। আমরা এখন পোর্টের এখানে আছি, মংলা পোর্টের এখানে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। মংলা পোর্টের পাশ দিয়ে বেরোয় যাবো, কোনো জায়গায় কোনো থামাথামি হবে না, কারণ আমরা আজকে সুন্দরবন যেতে। ওইদিক যান কেন? এ সময় গেমার ভাই কোন দিকে যাচ্ছেন
রোড কোন দিক ভাই?
ভাই? বাম দিকে, বাম দিকে। আস্তে আস্তে, হালকা হালকা হালকা, আস্তে আস্তে যান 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 যান, ক্লিয়ার, বাড়ে যান বাড়ে যান, স্লো স্লো স্লো,
রাতুল ভাই আপনি যান আজকে সামনে, আজকে আপনি যান। রাতুল ভাই যান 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 যান, আপনি যান।
হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যান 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 যান, ক্লিয়ার ক্লিয়ার, বাড়ে যান, হালকার মধ্যে
আমি আজকে সেকেন্ডে। হালকা টানে চালান।
ক্লিয়ার আছে, বরাবর রাখেন বরাবর রাখেন বরাবর রাখেন, আস্তে।
গেম ভিডিও একটা কথা বলবো।
হ্যাঁ বলেন, ও হ্যাঁ বলেন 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 ভাই, গেম বিডি ভাই।
আরে আপনার বাসটা চালাচ্ছেন, আপনার মনে হচ্ছে প্লাস্টিক চালাচ্ছেন, সত্যি কথা।
প্লাস্টিক
হ্যাঁ, প্লাস্টিকের কাজ চলতেছে সামনে।
কেন এরকম?
না না, আমার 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 কি মনে হয় জানেন, এই যে বাসের গেমের থেকে মনে হয় রিয়েল লাইফে বেশি তাড়াতাড়ি চলে।
গেল, উঠে গেল।
যা অবস্থা।
বরাবর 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 যান যান যান, ক্লিয়ার। ভাই সামনে রাস্তা খারাপ ভাই, এই ডান দিকে একটা জিনিস আছে, এত বড় কুমড়ো আছে, ডান দিকে একটু তাকায় দেখেন, কুমড়ো কুমড়ো কত বড় দেখেন,
ভাই মাউসে আমি খেলা ছাড়ি দিব, এই বাস মোড চালাই দিতে।
ওই দেখেন ডাইনে দেখেন কুমড়ো দেখছেন, সুন্দরবনের কুমড়ো।
হ্যাঁ, দেখছি দেখছি।
আরে কুমড়ো দেখতে যাই আমি খেতে যাইতে ধরছি।
বরাবর বরাবর যান,
হালকা চালান, হালকা চালান সবাই, হালকা চালান।
আস্তে আস্তে যায়, আস্তে আস্তে যায়, তাড়াহুড়ার দরকার নেই, আস্তে আস্তে যায়, রাস্তা ভালো না। এই দেখেন পানি চলে আসছে, দেখছেন জোয়ার এসে গেছে। সামনে কিছু রিসোর্ট আছে কিন্তু ছোটখাটো। সময় গেমার ভাই ওটি দেওয়ার দরকার নেই, আস্তে আস্তে যান, আর যদি ওটি দেন তাহলে পাশ দিয়ে উঠে যান।
আরে উঠে যেতে ভয় লাগতেছে, বাসের যে সাসপেনশন।
আরে সাসপেনশন ভালো, উল্টাবে না, দেখেন না এত বাউলি খাচ্ছে, কিছু হচ্ছে না।
আরে আমি খাওয়াইলে অবশ্যই উঠে যাবে।
দিয়েন না, হালকা রাতুল ভাই হালকা হালকা চালান, একসাথে যাই সবাই।
যান যান, ক্লিয়ার,
রাতুল ভাই একাই 100 ভয় করে না, বাঘ টাক খায় ফেলাবো তাবো।
যান যান, উঠি দেন উঠি দেন উঠি দেন, সৌরভ ভাই উঠি দেন, চলে যান।
হালকা হালকা বাড়ায় যান, আমরা আছি, আমি আছি, উঠে দিচ্ছি,
দেন ভাই আপনি।
আয় রে কি অবস্থা। আহ।
হালকা হালকা ক্লিয়ার,
আরে রাতুল ভাই আপনি বলবেন না আপনি।
এই কি রে, খেতে খেতে যাইতে ধরে আমার এই বিয়া।
বরাবর যান বরাবর যান। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন বাজে 5:45, আমরা সুন্দরবনের মধ্যে প্রবেশ করতেছি। খুবই ভয়ঙ্কর জায়গা, ডান দিকে সমুদ্র দেখা যাচ্ছে আর এদিকে জঙ্গল। ভাই সাব কখন কোন সময় যে বাঘ হানা দেয় এটাই হচ্ছে কথা। তারপরও আমাদের অনেক সাহস আছে, যে কারণে আমরা আস্তে আস্তে যাচ্ছি। আমাদের অনেক পুরো ভাইরা আছে আজকে, কোনো সমস্যা নাই। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, ক্লিয়ার ক্লিয়ার, হালকা আসেন আসেন আসেন, হালকা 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 বাড়ে যান বাড়ে যান, স্লো আসেন স্লো আসেন, সবাই স্লো আসেন, হালকা হালকা।
এই সৌরভ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছ সব পুরো ভাইরাও কিন্তু এই দেখো ডান দিকে দেখছেন এগুলো রিসোর্ট ছিল, এখন সব নষ্ট হয়ে গেছে।
হালকা হালকা, কেউ যদি ওটি দিতে চান ওটি দিয়ে চলে যেতে পারেন, হালকার পথে হালকার পথে স্লো। ড্যানিয়েল ভাই কি চলে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, চলে গেছে।
আহারে, ড্যানিয়েল ভাই আর খেলা হলো না। হালকা হালকা হালকা, বাড়ে যান বাড়ে যান বাড়ে যান, স্লো, ব্রেকে বাজাবে ব্রেকে বাজাবে, হালকা ক্লিয়ার আছে, স্লো।
কলিং বেল।
তো বন্ধুরা যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি কিছু মেরে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। বাম দিকে একটা রিসোর্ট বন্ধুরা দেখতে পাচ্ছ।
ওস্তাদ আজকে কিন্তু আমি চালাচ্ছি না, এটা কি সবাইকে বলেছেন?
হ্যাঁ আমি বলছি
বন্ধুরা আজকে কিন্তু আমি চালাচ্ছি না, চালাচ্ছে আমাদের ওয়ান অনলি রিফাত বড় ভাই। আস্তে আস্তে চালাচ্ছে, কারণ সুন্দরবনে আমি অনেকবার চালিয়েছি, অনেক অগ্নি পরীক্ষা দিয়েছি, আর দেবো না, সবগুলাই পাশ করেছি, একটা তো ফেল করিনি। সেজন্য আজকে আমার ওস্তাদ অগ্নি পরীক্ষা দেবে।
আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর বরাবর টান বরাবর টান বরাবর টান, হালকা হবে হালকা হবে। কেউ যদি ওটি দিতে চান একটু বলেন, তাহলে ওটি দিয়ে সুযোগ করে দেবো আমরা।
আরে খেদে সৌরভ ভাই,
হালকা হালকা ভাই, এই রাস্তায় যদি ভাই,
আমি না, আমি না, আমি না।
সাইড দাও, সাইড দাও, সাইড দাও ভাই।
এই রাস্তায় যদি পাশ করতে না পারেন, হালকা হালকা।
রাতুল ভাই গেছে।
বন্ধুরা আমরা একদম সুন্দরবনের গহীনে ঢুকে পড়ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ পিছনে পুরো ভাইরা অনেক পিছনে
দেখ দেখ, আমি বললাম সাইড দিন,
এই সৌরভ ভাই First warning.
আছে। হালকা হালকা ক্লিয়ার, বাড়ে যান বাড়ে যান। রাতুল ভাই আসেন, একা একা যেতে ভয় লাগতেছে, হালকা আসেন, বরাবর বরাবর টানবে,
ওয়ার্নিং দিবেন কিন্তু।
এই সময় টাইম আপ করবেন ওই সময়
ভিডিও রেকর্ডিং করবো আমি আজকে থেকে।
টান দেন টান দেন টান দেন, সূর্য উঠে যাবে ভাই, 6টা বেজে গেছে।
আমি তো
আপনি আমাকে একবার
আসতে
হ্যাঁ।
হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার, বাড়ে যান যান যান,
মানুষ ওটি দিয়ে চলে যাবে, সাইড দিবেন, আপনি আর সাফাই দেন কেন?
হালকা হালকা বাড়ে যান বাড়ে যান। কি হলো রাতুল ভাইয়ের কি হয়েছে?
ও মাই গড,
রাতুল ভাই রাস্তা কিন্তু খুবই খারাপ, এটা কিন্তু ভাই ভাই এটা কিন্তু খুব ডেঞ্জারাস জায়গা ভাই, বুঝে শুনে চালাতে হবে, এখানে এদিক ওদিক হলেই কিন্তু অ্যাক্সিডেন্ট হবে, কারণ এই রাস্তায় আমাদের অনেক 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 ভিডিও আছে।
শয়তানে ধরছে ভাই, শয়তানে ধরছে।
আস্তে আস্তে হালকা, বরাবর বরাবর বরাবর, স্লো,
পিছে দেখেন।
ক্লিয়ার ক্লিয়ার, বরাবর রাখি বরাবর রাখি, টান দেন বরাবর টান দেন বরাবর টান দেন, হালকার পথে যান হালকার পথে যান।
ভাই আমরা পিছনে পড়ে গেছে।
এ আসেন, আমি স্লো করতেছি।
রাতুল ভাই, রাতুল ভাই,
এ ওস্তাদ স্লো করেন, স্লো করেন, স্লো করেন, গাড়ি স্লো করেন। বড় ভাইরা আসুক, মনে হয় বাঘের মুখে পড়েছে।
তো বন্ধুরা সামনে একটা অগ্নি পরীক্ষা আছে সম্ভবত, আসেন আমরা একসাথে যাই, অগ্নি পরীক্ষাগুলো আপনারা আগে দেন তারপর আমরা যাব।
এই ঘুরিস।
রাতুল ভাই কি আগে যাবেন?
বাবা বাঘের ঘুম ভাঙাই দেবে এখন, বাঘের ঘুম এমনি ভেঙে যাবে।
যান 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 যান, হালকা হালকা। সময় সৌরভ ভাই আসেন আসেন, আপনি আর আমি পিছনে থাকি,
নেন ভাই চলেন।
আপনি আমার সামনে চলে যান, সামনে আমার সামনে চলে যান।
পিছনে অনেক না চলেন, আমি পিছিয়ে থাকি তাও ভালো।
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে যান বরাবর। সামনে কি অবস্থা, রাস্তা ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, সুন্দরবনের ভিতরে ঢুকে পড়ছি বন্ধুরা, সেই ভয়ঙ্কর এখন জোয়ার, পুরো জোয়ার। আমরা সামনে হয়তো রাস্তাগুলো ডুবান্ত অবস্থায় দেখতে পাবো সামনে, আরো সামনে সেটা। আরে আরে আল্লাহ, বাউলিকিং জয় ভাইয়ের ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট বন্ধুরা, পড়ে গেছে। আরে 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 আরে, আস্তে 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 আসেন
ভাই, আমি তো আরো মোর করতে যাই খেতে পারছি।
ভাই, এই রাস্তা ডেঞ্জারাস ডেঞ্জারাস ভাই। সুন্দরবনের রাস্তা কি এতই সোজা ভাই? সুন্দরবন কি এতই সোজা? খুবই কঠিন একটা জায়গা, একটু তো সমস্যা হবেই। আস্তে আস্তে আসেন।
ভাই যে গেছে।
দেখেন দেখেন দেখছেন, আমরা এত চালাই তাও দেখেন।
আরে, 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 আরে। ভাই দেখতেছি নাহলে আমি। হ্যাঁ, টান দেন।
ভাই টান দেন টান দেন।
ভাই হেডলাইটটা বন্ধ করে দেন, দিন হয়ে গেছে।
হেডলাইট অফ করে দেন ভাই। অনেক ভালো লাগবে।
সকাল হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের এখন সকাল 6টা 21 বাজে। আমরা সুন্দরবনের মধ্যে এই দেখেন ভাই জোয়ার ভাটা যে শুরু হয়ে গেছে সেটা বোঝা যাচ্ছে সামনে যে পানি। রাতুল ভাই উপভোগ করতে থাকেন, কেমন লাগতেছে সুন্দরবন?
অনেক সুন্দর ভাই।
ভাই খেলেন, আরো আরো অগ্নি পরীক্ষা আছে শুধু তাই দেখেন সামনে।
রাতুল ভাই প্রথম, রাতুল ভাই এই ম্যাপে প্রথম।
আস্তে আস্তে হালকা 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 যান, হালকা হালকা যান, আস্তে আস্তে যান।
হ্যাঁ।
এখানে একটু 19-20 হলে কিন্তু অ্যাক্সিডেন্ট হবে। আস্তে বন্ধুরা দেখতে পাচ্ছ কি ভয়ঙ্কর জায়গা, সেই জায়গা দিয়ে আমরা আবারও যাচ্ছি। আগেও কয়েকবার গিয়েছিলাম, আজকেও যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ।
উস্তাদ আমি ডাইনে বাঁয়ে তাকাবো না, আমি চুপ করে বসে আছি। কোন সময় যে বাঘ এসে আমাদের জানলার পরে হামলা চালায়, এটাই হচ্ছে কথা।
আরে ভাই
আচ্ছা, শয়তান প্রো ভাই।
হ্যাঁ হ্যাঁ বলেন ভাই।
আমার নুপুরে কিন্তু আজকে চালাচ্ছে না, আমি চালাচ্ছি কিন্তু।
ও চালান দিয়ে আপনি।
নুপুরে আজকে আপনার মতো হয়ে গেছে।
এ সামনে অগ্নি পরীক্ষা, ফার্স্ট অগ্নি পরীক্ষা, ফার্স্ট অগ্নি পরীক্ষা।
ভাই সামনে অগ্নি পরীক্ষা আছে।
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, খুব আস্তে আস্তে যান। হালকা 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 হালকা। ব্রিজ খুব ভয়ঙ্কর, ব্রিজের অবস্থা কিন্তু ভালো না, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। আস্তে আস্তে যান ভাই।
ভাই এখানে পিক করবেন?
হ্যাঁ পিক তুল, মাঝখানে যান, আস্তে আস্তে হালকা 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 যান, হালকা যান সামনে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের প্রথম অগ্নি পরীক্ষা, একেবারে সকাল হয়ে গেছে বন্ধুরা। সুন্দরবনের মধ্যে সকালটা কিন্তু একটু অন্যরকম।
থামান, থামান।
আস্তে আস্তে চালান, এই কাঠগুলো কিন্তু পচে গেছে ভাই, আস্তে আস্তে চালান, যে কোনো সময় কিন্তু ভেঙে পড়তে পারে। বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দর একটা সকাল, আমরা সুন্দরবনের মধ্যে আছি, আরো গহীনে যাচ্ছি আমরা। এখানে বাউলি দিচ্ছি দেখো। আস্তে যান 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 যান, ক্লিয়ার, হালকা হালকা
ভাই এটাই তো পেশা।
ওস্তাদ আমি নিচে তাকাবো না, কুমির দেখেছি, কুমির ঘুরে বেড়াচ্ছে।
ভাই একটু স্ট্রিম করেন দেখি।
এই ভাই কেউ স্ট্রিম করেন।
রাতুল ভাই, রাতুল ভাই,
যান যান যান, ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যান বাড়া যান,
করতেছে করতেছে, এক সেকেন্ড একটু সবাই ওয়েট করেন।
গাড়ি আটকে গেছে আমাদের।
আচ্ছা বাস চালান।
জয় ভাই দিছে, জয় ভাই দিছে।
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, স্লো। রাতুল ভাই কি হয়েছে, কোনো সমস্যা? বাঘ টাক দেখছেন নাকি?
ওই যে স্ট্রিম স্ট্রিম, হ্যাঁ কুমির দেখছি, একটা কুমির।
ভাই ওয়েট করেন।
ও আস্তে আস্তে বাঘ টাক দেখলে বলেন কিন্তু। কি ব্যাপার গাড়ি যায় না কেন?
ওটা এটাই তো সমস্যা, এক নাম্বার গিয়ারে দিতে যাচ্ছে না, অনেক আস্তে আস্তে স্লো গিয়ার।
যান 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 যান, ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যান, ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা টান দেন টান দেন।
হ্যালো।
রাতুল ভাই
ভাই।
এটা হচ্ছে বাউলি বাউলি।
ভাই সামনে কোনো সমস্যা আছে? সামনে কোনো সমস্যা আছে?
না না।
না ভাই, কিন্তু বাউলি অবশ্যই দেওয়া যায় এটা দিয়া।
সমস্যা হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার, যান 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 যান, বাড়ে যান বাড়ে যান, হালকা বরাবর যান বরাবর যান। ইমার্জেন্সি লাইটটা দিয়ে রাখেন কিন্তু, আস্তে, হালকা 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 ক্লিয়ার
এটা তো আমি অলওয়েজ দিয়ে রাখি। এই খেতে যাবেন, খেতে যাবেন, খেতে যাবেন। ভাই দিনের জন্য উঠে গেছে।
ইয়ে ভাই, সুইট গেমার ভাই একটু যেতে দেন।
ভাই, অল্পের জন্যই। হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার, যান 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 বরাবর,
যাবেন যান, মোড়ে মোড়ে উঠে দিয়েন না, মোড়ে উঠে দিয়েন না, করতে হবে।
আস্তে আস্তে যান, ক্লিয়ার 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 টান। সামনে কিন্তু ইয়ে পানি থাকতে পারে, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান রাতুল ভাই, আস্তে আস্তে যান। রাস্তা সামনে একটা ভয়ঙ্কর জায়গা আছে। ও আরেকটা অগ্নি পরীক্ষা মনে হয় আমাদের সামনে, নাকি সামনে কি ব্রিজ?
গেম বেরিয়ে সাইড
আস্তে আস্তে যান, আস্তে আস্তে নাও না, এখনো অগ্নি পরীক্ষা নাই। যান যান যান,
একটু যেতে দেন।
Side please.
Clear clear clear, বেড়ে যান বেড়ে যান,
হইলো না।
ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন। রাতুল ভাই জঙ্গলে যান না, জঙ্গলে কিন্তু বাঘ আছে
গেমার ভাই একটু যেতে
বাঘের ইসে উদ্দেশ্যে এটা যাইতে চাইছিলাম।
ভাই, পুরো কঙ্কাল হয়ে যাবেন।
ভাই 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 গেম বেরি ভাই।
কি হয়েছে রে ভাই, কি হয়েছে?
ভাই অগ্নি পরীক্ষা ভাই।
এই ভাই এটা একটা রিসোর্ট কিন্তু সুন্দর, চোরাই কাঠ পাওয়া যায়, দেখছেন? চোরাই কাঠ পাচার হয়ে যাচ্ছে সকালবেলা, দেখেন রাতুল ভাই
এই তো দেখছি।
সব গাছ কেটে চলে যাচ্ছে, দেখেন।
দেন।
লাল চন্দন ভাই, লাল চন্দন, এগুলো হচ্ছে লাল চন্দন।
ওই তো লাল চন্দন ভাই, কি বলবো ভাই, সব চুরি হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নাই।
দেশের সম্পদ
হ্যাঁ আস্তে আস্তে যান, বরাবর রাখেন, বরাবর টান দেন, ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা টান দেন, ক্লিয়ার, মোড় আছে হালকা।
যে চুরি করতে চক করে চটকা মারে।
রাতুল ভাই আপনার ইঞ্জিনের ডেকি খুলেছেন কেন? গাড়ি কি অতি গরম হয়ে যায়? হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার, যান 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 যান। সে ভয়ঙ্কর জায়গাগুলো কি আরো সামনে মনে হয় আছে।
কি হলো গেম ভাই?
ওই বাঘটা জাগাই দিচ্ছে, বাঘ আসতেছে এইবার। বাঘের শব্দ শুনছেন?
এই তো দেখতেছি ভাই, পাইছি হালকা পাতলা।
হ্যাঁ হ্যাঁ, শুনছি শুনছি আমি। আমি শুনছি।
এইবার বাঘ আসে না ধরে আমাদের।
জঙ্গলের ভিতরে।
জানলা টানলা আটকায় দেন, যাত্রীদেরকে সাবধান হতে বলেন। গ্লাসে যদি কোনো
এসব এই নুপ্রো বলে দাও একটু যাত্রীদের।
নুপুরও চালাচ্ছেন আজকে,
ও ভাই পানি পানি পানি।
না না, আজকে
সাবধানে সাবধানে এসেন, সাবধানে।
ওরে
ভয়ঙ্কর জায়গা কিন্তু এটা, কিন্তু খুবই ভয়ঙ্কর একটা জায়গা। একটু নির্বিষ হলে কিন্তু হাওয়া হয়ে যাবেন। আপনি একটু বাই দিয়ে যান, মাঝখান দিয়ে যান না, বাই দিয়ে চলে যান, বাই দিয়ে চলে যান। হ্যাঁ বাই যান, বাই যান, বাই যান, আরো বাই যান, আরো বাই যান, আরো বাই যান।
এ ভাই, এ ভাই, কি ভাই,
ভাই দেখছেন ডুবে গেছেন কি দেখেন দেখেন ভাই
এটা কোনো কথা? এটা কোনো কথা?
এটা আমরা
সৌরভ পড়ো, তুমি একটু বাই ডানে বাই যে কোনো এক জায়গায় যাও।
ভাই আমি জানি ভাই, শিখাতে হবে না ভাই, আমি জানি, খেলছি তো।
আরে কি হয়েছে রাতুল ভাই, আপনি রাস্তা খুঁজে পাচ্ছেন না? ওই দেখো, ওই যে ডুবে গেছে,
আমার গাড়ি আটকে গেছে, এই যে গাড়ি গেছে।
গেছে গেছে ভাই গেছে, সমস্যা। ওই নাও,
আল্লাহ, কি আল্লাহ,
এই নাও, এই নাও ভাই, চোরাবালি আছে কিন্তু, চোরাবালি আছে, সাবধানে যান।
কি আল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু অনেক বিপদের মধ্যে আছি। এখানে চোরাবালি আছে, দেখতে পাচ্ছ এক একটা বাস কিন্তু এসে ঢপাস ঢপস করে পড়ে যাচ্ছে।
খালি আমি আর আপনি বাদ দে ভাই, GMT ভাই।
হ্যাঁ
আমারে ভাই মিথ্যা কথা বলে ফালানো হয়েছে, এটার বিচার চাই।
এই যে
না ভাই, আপনি কথা বলেই ভালো ভাই।
ভাই গাড়ি তো উঠতেছে না, কাদা আটকে যাচ্ছে,
কি হইছে?
আরে গাড়ি তো আগাই না ভাই, গাড়ি আগাই না।
কি হইছে গেম বিডি ভাই? আপনি
গেছে চোরাবালিতে আটকেছে, চোরাবালি গাড়ি আগাবে না তো, চোরাবালি আছে এখানে।
ওটাই তো, গাড়ি আগায় না ভাই,
আমি আগাবো কেমন করে? গেম বিডি ভাই আগাচ্ছে না যে।
ভাই সুন্দরবন কি এতই সোজা দেখছেন? আরে বাঘ বাঘ চলে আসবে দেখেন
কে রে? হয় না কি জন্য আমার গাড়ি চলতেছে না।
গাড়ি আগায় না
ভাই, এইটাই তো মজা ভাই, সব ম্যাপে যদি
হ্যাঁ।
ভাই আন্দাজে চালাচ্ছে গাড়ি কিন্তু, আন্দাজে।
সবকিছু সোজা
ওই দেখ, এই গেছে আরেকটা।
ভাই, এখানে প্রতিটা রাস্তা খারাপ। আস্তে আস্তে আসেন, আস্তে ভাই, আস্তে, এই গেল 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 গেল, আস্তে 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 আস্তে।
আরে আরে গেছি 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 গেছি।
সামনে একটা মনে হয় ব্রিজ আছে, আসেন আসেন, বরাবর বরাবর টানাবে।
ওস্তাদ আমরা কি পার হইছি ব্রিজ?
আরে ব্রিজ সামনে, সামনে কিন্তু ভয়ঙ্কর ব্রিজ আছে কিন্তু, একটু আস্তে আস্তে হবে, উঠে যান উঠে যান উঠে যান উঠে যান উঠে যান, সবাই কীভাবে উঠে যান,
কেমনে উঠি ভাই, কি লাগছে যা।
যান
ওই দেখ, ওই দেখ।
ও মা, আল্লাহ আল্লাহ আল্লাহ, বাঁচাও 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 বাঁচাও, আরে আল্লাহ,
ভাই।
সেই সেই জয় ভাই।
এ কি,
এ মাইরান না জয় ভাই।
আমাকে কে বাঁচাও।
এ কি,
ভাই, দাঁড়ান, আপনারা কি পানি থেকে পড়তে চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেন ঝাঁপ দেন, একটু একটু করে ঝাঁপ দেন।
এ মাইরান না, মাইরান না জয় ভাই। সবাইকে বার ভাই মাইরান না। এ মাইরান না জয় ভাই, আমি কিন্তু মরে যাবো কিন্তু।
এ কি, এ কি, এ সবাই পানির নিচে কি করে?
এ ভাই পড়ে যাবেন কিন্তু, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, ব্রিজটা খারাপ কিন্তু, বল দেখছেন কি ডেঞ্জারাস জায়গা।
এ কি,
ওমা
আরে আরে রে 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 রে।
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, ঠেলা মেরেন না। জয় ভাই ওঠেন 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 ওঠেন, আস্তে আস্তে, হালকা হালকা হালকা।
আটকে আছে।
জয় ভাই না আসলে আমিও নামতে পারতেছি না, একটু 19-20 হলেই শেষ।
আমি তো
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা। আরে
আরে সৌরভ ভাই টানে না কেন?
আমি তো টানতেছি তো।
এ ঠেলা দেন না ইয়ে, আরে শ্রমিক গেমার ভাই কই? ঠেলা দেন তো, ঠেলা দেন তো, ঠেলা দেন, জোরে ঠেলা দেন, দেন দেন।
আমার ডাক্তার, আমার
আরে আরো কত দেই,
আমার গাড়ি আটকে গেছে,
দাঁড়ান আমি ব্যাক গিয়ার করে আনতেছি, দাঁড়ান।
জোরে একটা ঠেলা মারেন। বাউলি কিং জয়বেরটা আটকেছে আমার। মারেন ঠেলা, জোরে মারেন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আরে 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 আমার কেউ বাঁচান বাঁচান, আরে আরে
আল্লাহ,
এ কি,
যান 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 যান। জয় ভাই দেখে দেখে যায়। ওরে ভাই এই রাস্তা একটু 19-20 হলে ভাঙবে, দেখছেন কি রাস্তা। রাতুল ভাই, আরে আল্লাহ, জয় ভাইয়ের করুণ পরিণতি।
ওই যে আরেকজন দিচ্ছে।
এ সৌরভ ভাই কি হয়েছে?
টান দেয়াই যাচ্ছে না, লক হয়ে গেছে। এ এ দেখো।
যান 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 যান, পড়ে যান না, পড়ে যান না, পড়ে যান না।
এ কি,
আরে আল্লাহ ভয়ঙ্কর অবস্থা, পড়ে যান, চেষ্টা করেন।
কিছু করার নাই ভাই, উঠে যেতে হবে। জোরে চালান, এইখান থেকে এক নিঃশ্বাসে চালাতে হবে ভাই, এক নিঃশ্বাসে চালাতে হবে, বুঝছেন?
ভাই, আমাকে ফেলে দিলেন।
যান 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 যান, হালকা বাড়ে যান, বাড়ে যান, বাড়ে যান, বাড়ে যান, ক্লিয়ার।
ভাই আমি তো চালাই যাবো বাবা, এরা টানে না কে সামনে?
ওরে বাবা রে, কি অবস্থা!
ওরে ভাই রে, দেখেন কি লাভ। ও লাভ দেন, লাভ দেন, লাভ দেন, আসেন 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 আসেন। রাতুল ভাই কেমন লাগতেছে?
বুঝলাম বাসটার সাসপেনশন ভালো। এই কে এই সৌরভ ভাই কি
ক্লিয়ার, বাড়ে যান, বাড়ে যান, স্লো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা অনেক বড় বিপদে পড়ছিলাম, সেই বিপদ থেকে একটু একটু করে বাঁচছি ভাই। কয়েকবার আমাদের গাড়ি কিন্তু ব্রিজ থেকে পড়ে গিয়েছিল, কিন্তু আমরা আসলে জাদু জানি বলে ভাই উঠতে পারছি, কিন্তু আমরা পড়ো, এই জন্য আমাদের নামের পিছনে এসে পড়ো আছে। আর যদি ভাই ওর নিচে কেউ পড়ে ভাই সহজে উঠে আসতে পারে না। আমরা এখানে জানি এখানে কিছু জাদু মন্ত্র ব্যবহার করতে হয়, তাহলে আমরা আবার চলে আসতে পারবো।
সবাইকে আমার একটু সাইড দেন, একটু যাই।
অত স্পিডই নাই তোমার বাসে যে আমি সাইড দিব।
বরাবর যান, ক্লিয়ার, হালকা, ক্লিয়ার, হালকা হালকা, ক্লিয়ার, হালকা হালকা, স্লো স্লো।
ভাই এত লাফাইতেছে কি আপনার গাড়ি গেম বিডি ভাই?
এ সামনে কিন্তু অবস্থা খারাপ, আস্তে আসেন, আস্তে আসেন, চোরাবালি আছে, সাবধানে আসেন, ডান বাম মেরেন না, শুধু বরাবর আসেন
আমাদের ওয়েট করেন গেম বিডি ভাই, আমরা আসি।
সমস্যা নাই ভাই, 120-এ চালাচ্ছি ভাই,
ভাই। আরেকটা অগ্নি পরীক্ষা, রেডি হন, রেডি হন, আমি চলে যাচ্ছি। এক নিঃশ্বাসে যাবেন তাহলে গাড়ি কিছু হবে না।
বেশি না 120-এ টানতেছি,
আসেন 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 আসেন, হালকা হালকা, বরাবর বরাবর বরাবর,
30 উঠছে।
130 শহরে মানে এক্সটেন্ড হয়ে যাবে ভাই।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। একটু 19-20 হলে কিন্তু অ্যাক্সিডেন্ট হবে। হালকা আসেন,
আরে শফিক গেমার ভাই, আপনি ধাক্কা দিলাম, ভুলে গেলেন।
সৌরভ ভাই আমার বাম্পারে গোটা খাইছে।
ক্লিয়ার ক্লিয়ার, আস্তে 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 আসেন। বন্ধুরা আমরা এখনো পর্যন্ত কোনো প্রকার বাঘ টাগ দেখিনি কিছু, কিন্তু বাঘের শব্দ শুনছি। রাস্তা কিন্তু খারাপ আছে, চোরাবালি আছে,
ইয়া, এই গোটাটা মারতে চাইলাম, গেল না,
হালকা হালকা যান যান,
কিন্তু রাতুল ভাই অবশ্যই পড়ে গেছে।
আমাদের
ক্লিয়ার ক্লিয়ার, আস্তে। রাস্তা খারাপ, রাস্তা খারাপ, রাস্তা খারাপ, খুবই ভয়ঙ্কর অবস্থা। আস্তে আস্তে আসেন
গেম বিডি ভাই, আমাদের জন্য একটু ওয়েট করেন।
আসেন আসেন, আমার গাড়ি ডুবে গেছে রাতুল ভাই, গাড়ি ডুবে গেছে।
এ জয় ভাই টানেন, জয় ভাই থামেন কে তাই।
ভাই আমি গেছি ব্রিজ দিয়া পইরা আর আপনি গেছেন গাড়ি দিয়া পইরা।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু একটা ভয়ঙ্কর জায়গায় ফেসে গেছি।
টানেন শফিক গেমার ভাই।
এখন পিছনের গাড়িগুলো যদি আসে তাহলে আমরা এখান থেকে উঠতে পারবো।
রাতুল ভাই একটু ধাক্কাটা মারলে খুশি হইতাম,
টানেন কেলো।
ভাই কই আসেন না কেন ভাই?
ধাক্কাটা মারলে একটু খুশি হইতাম, ধাক্কা
আসেন, আস্তে আসেন রাতুল ভাই, আস্তে আস্তে আসেন, এখানে কিন্তু গাড়ি আটকাবে। এসে একটা ঠেলা মারেন, ঠেলা মারেন, ঠেলা মারেন, ঠেলা মারেন, ঠেলা মারেন, বাই দিয়ে যান, বাই দিয়ে যান।
হ্যাঁ thank you thank you thank you thank you.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ও উঠছে উঠছে উঠছে।
ওরে বাবা রে, এত কষ্টের পর চোরাবালি থেকে বাঁচলাম। আসেন আসেন রাতুল ভাই, সাবধানে, ডুবে যাবেন কিন্তু, ডুবে যাবেন।
আমাদের একটু ওয়েট করেন ভাই, আমরা আসি একসাথে।
হ্যাঁ আসেন আসেন, আর যান যান, উঠে যান, উঠে যান।
ভাই প্রচুর চোলা বালি ভাই, চাক্কা আগাইতে চায় না গাড়ি।
ভাই কেমন লাগতেছে সুন্দরবন?
শোনেন শোনেন।
পুরাই কি বলবো।
ভাই?
আরে জয় ভাই আপনি জিরো মারেন, আপনার জিরো মারা ছাড়া উপায় নেই।
সুন্দরবন থেকে যখন আপনি সাতক্ষীরা শ্যামনগরের দিকে যাবেন তখন ওই রাস্তা আপনি খেলতে যাবেন না, এত ভয়ঙ্কর, এর থেকেও ভয়ঙ্কর রাস্তা। দেখেন রাস্তা সব জোয়ারের পানিতে ডুবে গেছে। হালকা হালকা হালকা, ক্লিয়ার। আপনি বাই দিয়ে আসেন, কিন্তু বাই দিয়ে আসেন।
এই গোতে মারো তো কেউ পিছন
যান যান, টানেন।
যেতে মারো ভাই।
ক্লিয়ার, যান যান। সামনে আরেকটা অগ্নি পরীক্ষা আছে কিন্তু,
এটা ভাই আমি জিরো দিয়ে যাই তো ভাই, এত ঢং করে। ঠিক আছে, জিরোই দিই।
সামনে অগ্নি পরীক্ষা আছে, এক নিঃশ্বাসে চলে যান, চলে আসেন। স্লো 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 স্লো, বরাবর বরাবর বরাবর, হালকা হালকা হালকা।
এটা জিরোতে আসেন সবাই ক্যামেরা ভাই,
এই ব্রিজটা ভালো আছে মোটামুটি। রাতুল ভাই, আরে রাতুল ভাই কি হলো কি হলো কি হলো
ওই যে আপনিও গেছে।
ভাই? এখানে সমস্যা আছে কি রে ভাই, আটকালো কিসে? যা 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 ভাই, আসেন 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 আসেন,
আমাদের জন্য একটু ওয়েট করেন, আমরা আসি।
জোরে উঠতে হবে, জোরে উঠতে হবে এখানে। হালকা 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 বাড়া যায়। কয়টা অগ্নি পরীক্ষা পার করলাম?
ওস্তাদ চালাচ্ছেন?
হ্যাঁ চালাচ্ছি চালাচ্ছি।
কি অবস্থা!
আরে ভাই উঠতেছেই না। জোরে আসেন জোরে আসেন জোরে আসেন।
আরে জয় ভাই বারবার স্লো দেন কেন ভাই?
ক্লিয়ার ক্লিয়ার, বেড়ে যান বেড়ে যান বেড়ে যান।
জয় ভাইয়ের ঘোরানো নিজস্ব।
ক্লিয়ার, হালকা হালকা টান দেন টান দেন টান দেন টান দেন।
যখনই আমার স্পিড হবে তখনই পুরো স্লো দেয়।
আস্তে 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 আস্তে,
ওই দেখ দেখ দেখ, আমি বাসের উপরে উঠছি না,
হালকা হালকা যান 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 যান, বরাবর যান বরাবর যান।
ওই গেছে একটা।
ক্লিয়ার। সামনে কিন্তু ভয়ঙ্কর অবস্থা, পানি উঠে গেছে ব্রিজে, আস্তে আস্তে আসেন, পানি উঠে গেছে।
এ কি
ভাই একটু ওয়েট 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 ওয়েট, আমাদের জন্য একটু ওয়েট।
রাতুল ভাইয়ের কি হয়েছে?
ভাই, বাঘে ধাক্কা দিয়ে গেছে।
সর্বনাশ। এ আসেন আসেন, দেখেন সমুদ্র, এটা কিন্তু সমুদ্রের মাঝ, এতক্ষণ নদীর ভিতরে ছিলাম, এখন সমুদ্রের ভিতরে আছি।
এতক্ষণ ডাইরেক্ট নদী দিয়ে সমুদ্র।
এখন সমুদ্রের মধ্যে দেখেন না পানি উঠে যাচ্ছে, কি অবস্থা দেখছেন
হুম, পুরো খারাপ অবস্থা।
ভাই? সুন্দরবন যাচ্ছি, এ তো অন্য কোনো ম্যাপ না। যান যান যান, ক্লিয়ার বরাবর।
বুঝতে হবে ম্যাপ এটা GMT।
একটানে যাবেন সবাই ক্যামেরা ভাই, একটানে একটানে, শুধু একটানে।
ওরে লাভ রাতুল ভাইয়ের, কি লাভ দিলেন ও?
Oh my god, oh my god. ইস রে, আর একটু বেশি হইলে ভাই এর উপরে দিয়ে উঠা দিতাম।
তাই তো রাতুল ভাইয়ের লাভটা কি ছিল?
আর একটু স্পিড হইলে আমি এর উপরে দিয়ে উঠা দিতাম।
বরাবর বরাবর
ওস্তাদ এবারে আমি চালাবো।
নে চালা,
বন্ধুরা এতক্ষণ আমি পান বানাচ্ছিলাম বাঘ মামারে খাবো বলে, কিন্তু বাঘ মামার খবর না পেয়ে এবার আমি চালাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়া দুরা টান দিয়ে যাচ্ছি।
আস্তে ব্রেকে পা, যা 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 যা, ক্লিয়ার।
আরে ক্লিয়ার তো, এখানে কোনো ট্রাফিক নাই, উড়া দুরা টান চলছে, চলবে, এটা হচ্ছে কথা। তা আবার সুন্দরবনের মধ্যে কোনো বাঘ নাই। সুন্দরবনের সকালটা কিন্তু অনেক সুন্দর। আর ওখানে রিসোর্ট আছে, রিসোর্টে কিন্তু মোটামুটি আমাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে।
যান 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 যান, ক্লিয়ার। জোরে টেনে আসেন, রাস্তা ভালো আছে।
মাই গড,
লোকালয়ের কাছে চলে আসছি।
রাতুল ভাই
যান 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 যান, ক্লিয়ার ক্লিয়ার। আস্তে আসেন, আস্তে আসেন
শফিক গেমার ভাই একটু সাইড দেন।
এ রাতুল ভাই উড়ে গিয়া জাদু দিয়েছেন, জাদু।
হ্যাঁ ভাই।
দেন টানেন টানেন, চলে আসি, আর বেশিক্ষণ না।
গেছি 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 গেছি।
ভাই এটা কি এরকম মাটিটা এরকম কে ভাই? শয়তান প্রো ভাই।
ভাই। এই দেখেন সমুদ্র, এই যে চলে আসছি ভাই।
ভাই ভাই
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান। দেখছেন সমুদ্রের ঢেউ, ঢেউ আসতেছে, দেখছেন কি রাস্তা দেখছেন?
হ্যাঁ।
চলে আসছি আমরা, সুন্দরবন চলে আসছি।
পুরো
আস্তে হালকা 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 বাড়া যান, বরাবর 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 যান, গ্রামের রাস্তা।
যা গাড়িটা ধোয়া হয়ে যাইতেছে ভাই, এতক্ষণ যা কাদায় মাখছে ধোয়া হয়ে যাইতেছে।
হ্যাঁ সমুদ্রের ঢেউতে ভাই
বন্ধুরা বাম দিকে সমুদ্র, ডান দিকে সুন্দরবন, আমরা তার মাঝখান দিয়ে বিআরটিসি বাস নিয়ে যাচ্ছি। আরো বড় ভাইরা পিছনে আছি।
আপনি
যান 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 যান, স্লো, ব্রেকে পা, ক্লিয়ার। হালকা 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 যাবে যাবে, বরাবর যান, বরাবর যান, হালকা হালকা যান, হালকা যান, স্লো, ব্রেকে পা যান, ব্রেকে পা যান, ক্লিয়ার, স্লো।
এই জায়গা।
ভাই সামনে অনেক কিছু দেখতে পারবেন, খরগোশ টরগোশ অনেক কিছু দেখতে পারবেন।
আরে আপনি কি আবার নিয়ে দেখতেছেন?
সুন্দর আছে ভাই।
আমি তো খরগোশে মারি দিয়ে আসছি।
খরগোশ মারছেন? সামনে ডাইনে হোটেল আছে, ডাইনে হোটেল, ডাইনে হোটেল
ও আচ্ছা ডাইনা ঠিক আছে।
দেখবেন, ওখানে কিছু জিপ গাড়ি আছে আমাদের গাড়ির থেকেও বড়।
ওরে!
এই দেখেন খরগোশ। বন্ধুরা আমরা সুন্দরবনের মধ্যে চলে আসছি। বন্ধুরা এখানে আমাদের জন্য হোটেলের ব্যবস্থা করা হয়েছে।
এন্ট্রি দিব।
এই যে হোটেলে, হোটেল পিছনে আসেন, এদিক থেকে আসেন।
এখন আমরা এন্ট্রি দিব, দেখেন।
ভাই কড়া এন্ট্রি হবে একটা আমার, দেখবেন?
কড়া এন্ট্রি দেবে ভাই, কড়া এন্ট্রি, কড়া এন্ট্রি দেখার জন্য আমরা বসে আছি। আমরা হোটেলে চলে আসছি ডাইরেক্ট। বন্ধুরা দেখতে পাচ্ছ।